রমজানেরি আগমনে গাইছে সবাই তারানা, রহমতি জুয়ার আসবে বার, মিটবে সবার বাসনা। রহমতি জুয়ার আসবে বার, মিটবে সবার বাসনা। তাই কবি বললেন, ও মমিন মমিনা আসছে পাক মাহিনা, ও মমিন মমিনা আসছে পাক মাহিনা, আশা সবার পূর্ণ হবে করলে সিয়াম সাধনা। ও মমিন মমিনা আসছে পাক মাহিনা, আশা সবার পূর্ণ হবে করলে সিয়াম সাধনা। তারপর প্রথমেতেই এলো যার নামটি শবে বরাত, প্রথমেতেই এলো যার নামটি শবে বরাত, এবাদত করিয়া বান্দা বদলে নাও গো কিসমত, কিসমত বদলে নাও গো কিসমত। চতুর্থ আসমানে আল্লাহ নামে রাতে, যা চাওয়ার চাও গো বান্দা দেব আপন হাতে, হাতে দেব আপন হাতে। দুহাত তুলে আঁসু ফেলে, আঁসু ফেলে, দুহাত তুলে চেয়ে নাও খাজানা। ও মমিন মমিনা আসছে পাক মাহিনা, আশা সবার পূর্ণ হবে করলে সিয়াম সাধনা।
ইন্তেজারে বসে দিন গুনে যাই সব ইনসান, ইন্তেজারে বসে দিন গুনে যাই সব ইনসান। সামনে মোদের আসছে এবার সেই পাক মাহে রমজান, রমজান, সেই পাক মাহে রমজান। এই রমজানেরই চাঁদে ইবলিস বসে কাঁদে, এই রমজানেরই চাঁদে ইবলিস বসে কাঁদে। কেন? আল্লাহ পাক এই মাসেতে শয়তানকে রাখে বেঁধে বেঁধে, শয়তানকে রাখে বেঁধে। রোজা রেখে আল্লাহ বলছে, রোজা রেখে আমার থেকে, আমার থেকে রোজা রেখে মাফ চেয়ে নাও গো না। ও মমিন মমিনা, আসছে পাক মাহেনা, আশা সবার পূর্ণ হবে করলে সিয়াম সাধনা। ও মমিন মমিনা, এই রমজানেরই চাঁদের দেখো কত খুবই, পাশে পাশে হেসে হেসে এসে গেল তারাবি, তারাবি এসে গেল তারাবি। এই তারাবি যে জন পড়ে তার গোরে ও হাসরে, এই তারাবি যে জন পড়ে তার গোরে ও হাসরে, আল্লাহ তাহার সকল আজাব দেবে যে মাফ করে, করে দেবে যে মাফ করে। শোনো মমিন বড়ই কঠিন, বড়ই কঠিন, শোনো মমিন কবরের যন্ত্রণা। ও মমিন মমিনা, আসছে পাক মাহেনা, আশা সবার পূর্ণ হবে করলে সিয়াম সাধনা। ও মমিন মমিনা, আসছে পাক মাহেনা, আশা সবার পূর্ণ হবে করলে সিয়াম সাধনা।
তারপর নামটি যাহার সেহরি সে চুপি চুপি এলো, নামটি যাহার সেহরি সে চুপি চুপি এলো। ও রোজাদার বান্দা এবার শয়ন আঁখি খোলো খোলো, শয়ন আঁখি খোলো। কষ্ট হয়তো দিলাম ও নবীজির উম্মাত, কষ্ট হয়তো দিলাম ও নবীজির উম্মাত। কারণ সেহরি খেয়ে রোজায় থাকা এ যে নবীর সুন্নাত, সুন্নাত এ যে নবীর সুন্নাত। এক সুন্নাত এত কিমাত, এক সুন্নাত এত কিমাত, একশো শহীদ পাবে না। ও মমিন মমিনা আসছে পাক মাহিনা, আশা সবার পূর্ণ হবে করলে সিয়াম সাধনা। সেহরি খেয়ে রোজাই থাকিবে যে বান্দারা, সেহরি খেয়ে রোজাই থাকিবে যে বান্দারা, তাদের মুখের গন্ধ খোদার কাছে অতি পিয়ারা পিয়ারা, খোদার কাছে অতি পিয়ারা। ইফতারি সামনে নিয়ে করবে যখন ইন্তেজার, ইফতারি সামনে নিয়ে করবে যখন ইন্তেজার, ফারিস্তাদের বলবে খোদা করিয়া অহংকার, অহংকার করিয়া অহংকার। ও ফারিস্তারা, তোমরা বলেছিলে না এই আদম জাত সৃষ্টি করে লাভ নেই, আজ দেখো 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 সামনে দেখো, দেখো দেখো সামনে দেখো, সময় না হলে খাবে না। ও মমিন মমিনা আসছে পাক মাহিনা, আশা সবার পূর্ণ হবে করলে সিয়াম সাধনা। তারপর আসিল শবে কদর করিতে গোনাহ মাফ, আসিল শবে কদর করিতে গোনাহ মাফ। এবাদত করো গো বান্দা করিয়া এতে কাফ, এতে কাফ করিয়া এতে কাফ। এই শবে কদরের রাত এর এত যে ফজিলাত, এই শবে কদরের রাত এর এত যে ফজিলাত, হাজার মাসের চেয়েও বেশি পাবে ইহার কিমত, কিমত পাবে ইহার কিমত। আছে প্রমাণ দেখো কোরআন, দেখো কোরআন, আছে প্রমাণ ও বান্দা বেগানা, ও মমিন মমিনা, আসছে পাক মাহেনা, আশা সবার পূর্ণ হবে করলে সিয়াম সাধনা। এই রমজান মাসের রোজা অনেকেই রাখে না, তো তাদেরকে উদ্দেশ্য করে বললেন, শুনুন, যে রাখলো না কভু রোজা সেও যে পাবে যা যা, যে রাখলো না কভু রোজা সেও যে পাবে যা যা, গোরে হাসরে শেষ বিচারে শুধুই অগ্নির সাজা সাজা, শুধুই অগ্নির সাজা। আর রোজার দিনের আলোয় খাওয়া এত খারাপ, রোজার দিনের আলোয় খাওয়া এত খারাপ, শুয়ারের গোস্ত খেলো যেন পান করিল সারব সারব, পান করিল সারাব। রোজার দিনে আহার পানে, আহার পানে, রোজার দিনে হয় কবিরা গোনা, ও মমিন মমিনা, আসছে পাক মহেনা, আশা সবার পূর্ণ হবে করলে সিয়াম সাধনা। যেমন একে একে এসেছিল, আবার একে একে সবাই বিদায় নিচ্ছে। শায়ের বললেন, প্রথমেই গেল চাঁদ, তারপরে এসে তারা বিকয়। প্রথমেই গেল চাঁদ, তারপর তারা এসে কয়, আবার পরে আসবো বন্ধু, এখন আমায় দাও বিদায় বিদায়, এখন আমায় দাও বিদায়। বলে ভোরের সেহরি কাল থেকো না কেহ ভুখা, বলে ভোরের সেহরি কাল কেউ থেকো না আর ভুখা, এগারো মাসের পরে বন্ধু আবার হবে দেখা দেখা, আবার হবে দেখা।
বলে ইফতার আসবো আবার, বলে ইফতার আসবো আবার, নাও খুশির নজরানা। ও মমিন মমিনা, আসছে পাক মাহেনা, আশা সবার পূর্ণ হবে করলে সিয়াম সাধনা। যখন চলে গেল, শেষকালে নীল আকাশে এক ফালি চাঁদ দিয়ে চলে গেল। শেষ ছন্দে স্যার বললেন, আমার ভাঙা মাথায় লিখলাম ছেঁড়া খাতায়, আমার ভাঙা মাথায় লিখলাম ছেঁড়া খাতায়। আজ আমি আপনাদের সামনে রয়েছি, কাল থাকবো না, কিন্তু আমি চলে গেলেও, কাতিব চলে গেলেও কিতাব থাকবে পাতায় পাতায় পাতায়, থাকবে পাতায় পাতায়। তাই বলি mk mahib করো সিয়াম সাধনা, তাই বলি mk mahib করো সিয়াম সাধনা, সারা জীবনের গোনা খাতা করবে খোদা মার্জনা, মার্জনা করবে খোদা মার্জনা। আল্লাহ নবী হলে খুশি, আল্লাহ নবী হলে খুশি, জান্নাত হবে ঠিকানা। ও মমিন মমিনা, আসছে পাক মাহেনা, আশা সবার পূর্ণ হবে করলে সিয়াম সাধনা। ও মমিন মমিনা, আসছে পাক মাহেনা, আশা সবার পূর্ণ হবে করলে সিয়াম সাধনা।